এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক লড়াই নন্দীগ্রামে, সেই নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 ভোটে জয়ী হয়েছেন। এবং সবার আগে আপনাদেরকে আমরাই আপডেট দিয়েছিলাম যে 1200 ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী। যে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলেছিলেন যে বেগম হারছে এবং আমরা জিতছি, জয় শ্রীরাম জিতছে, তিনি প্রথমেই তৃণমূল ছেড়ে বিজেপি যাওয়ার পরে প্রথম থেকে কঠোর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন নন্দীগ্রামে। সেই নন্দীগ্রামে গোহারা হারল শুভেন্দু অধিকারী, যেখানে নরেন্দ্র মোদী এসে সভা করলেন, যেখানে জেপি নাড্ডা এসে সভা করলেন, যেখানে দিলীপ ঘোষ এসে সভা করলেন, যেখানে অমিত শাহ এসে সভা করলেন, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রীরা এসে সভা করলেন, যেখানে যোগী আদিত্যনাথ এসে সভা করলেন, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো গেল না। অর্থাৎ বলা যেতে পারে তারা যতই হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করুক না কেন, তাদের হিন্দুত্ববাদ কাজে লাগেনি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্লোগান ছিল বাংলা নিজের মেয়েকে চাই, সেই স্লোগান কিন্তু বলবৎ হয়েছে এবং বাংলা সত্যি সত্যি নিজের মেয়েকে চেয়েছে। যে একদিকে আমরা দেখছি তৃণমূল কংগ্রেস 211টি আসনে এগিয়ে, 2016-তে যেমন 211টি আসনে জয়ী হয়েছিলেন, এবারেও কিন্তু 211টি আসনে এগিয়ে রয়েছেন এবং 211টি আসনে জয়ের দৌড় গড়ায়। এখনও পর্যন্ত আমরা যে কাছে যে রিপোর্ট এসেছে 72টি আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছেন এবং অলরেডি আরও আসনগুলোতে তারা এগোতে রয়েছেন, 212টি আসনে এগিয়ে রয়েছেন, এই 211টি আসনে সেখানে কিন্তু তারা এগোচ্ছেন। এবং বলা যেতে পারে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে যে চ্যালেঞ্জ নিয়েছিলেন, শুভেন্দু অধিকারীকে যে চ্যালেঞ্জ দিয়েছিলেন যে আমরা হিন্দুত্ববাদ বুঝি না, বাংলার মানুষ উন্নয়ন বোঝে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়েছিল। হিন্দুত্ববাদ বাংলায় প্রতিষ্ঠিত করা যায়নি। সবচেয়ে কঠোর হিন্দুত্ববাদিতা দেখিয়েছিলেন, মুসলমানদেরকে পাকিস্তানি বলেছিলেন শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দুর গালে সপাটে চড় মারলেন নন্দীগ্রামের ভোটাররা, সেই শুভেন্দুকে সপাটে চড় দিলেন নন্দীগ্রামের মানুষ। এবং শুভেন্দু কিন্তু বড়ই গাল ফাঁক করে বলেছিল যে এখানে জয় শ্রীরাম জিতছে, আমরা জয় শ্রীরাম জিতবো, এখানে মোল্লারা জিততে পারবে না, বেগম হেরে গেছে। শুভেন্দু অধিকারী কিন্তু সেই সমস্ত বুলি শেষ। এবং শুভেন্দু অধিকারী যে তার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করছে তা কিন্তু স্পষ্টত দেখা যাচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন 2021-এ ক্ষমতার আসীনে আসছে তৃণমূল কংগ্রেস, ঠিক তার পাশাপাশি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে চ্যালেঞ্জ করে যে লড়াইটা দিয়েছিলেন, সেই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। কারণ নন্দীগ্রামের মানুষ একেবারেই, আপনাদেরকে জানিয়ে রাখি, নন্দীগ্রামের মানুষ শুভেন্দুর গালে সপাটে চড় মেরেছেন, সে ছবি একেবারেই স্পষ্ট।
Bonobithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।